Offrire প্রস্তাব করা বা অফার দেওয়া, এর বর্তমান, অতীত এবংভবিষ্যৎকাল। Io offro, আমি প্রস্তাব করি বা অফার দেই। Ho offerto, আমি প্রস্তাব করেছি। Offrirò, আমি প্রস্তাব করব। Tu offri, তুমি প্রস্তাব করো। Hai offerto, তুমি প্রস্তাব করেছো। Offrirai, তুমি প্রস্তাব করবে। Lui, lei offre, সে প্রস্তাব করে। Ha offerto, সে প্রস্তাব করেছে। Offrirà, সে প্রস্তাব করবে। Noi offriamo, আমরা প্রস্তাব করি। Abbiamo offerto, আমরা প্রস্তাব করেছি। Offriremo, আমরা প্রস্তাব করব। Voi offrite, তোমরা প্রস্তাব করো। Avete offerto, তোমরা প্রস্তাব করেছো। Offrete, তোমরা প্রস্তাব করবে। Loro offrono, তারা প্রস্তাব করে। Hanno offerto, তারা প্রস্তাব করেছে। Offriranno, তারা প্রস্তাব করবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে লাইক, কমেন্ট, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই ভিডিও থেকে আরও কেউ উপকৃত হতে পারে।